Ramakrishna Mission Vidyalaya Narendrapur, নরেন্দ্রপুরের রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার ফর্ম ফিল আপ হয়েছে, পরীক্ষা রয়েছে সামনে। ক্লাস সিক্সের বা ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ফর্ম ফিল আপও হয়েছে, পরীক্ষা রয়েছে সামনে। আর এখন যেটা প্রকাশিত হলো রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর থেকে, এটা হলো সপ্তম শ্রেণীর ছাত্রদের, সপ্তম শ্রেণী যারা ক্লাস সিক্সে পড়ছে বা সপ্তম শ্রেণীতে পড়ছে, সিক্স বা সেভেনে, তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করে সপ্তম শ্রেণীর জন্য মিশনের পরীক্ষা বসতে পারে। সপ্তম শ্রেণীর জন্য ক্লাস সেভেনে পড়তে পারো তোমরা। তোমরা ক্লাস সিক্সে বা ক্লাস সেভেনে পড়ছো এমন ছেলেরাই কিন্তু একমাত্র ফর্মটা ফিল আপ করতে পারবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওর মধ্যে। ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের ছেলেরাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা তো জানোই যে Narendrapur Ramakrishna Mission Vidyalaya West Bengal Board of Secondary Education বা West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে, এখানে কিন্তু লেখা পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে, ঠিক আছে? তোমরা যারা এক্ষুনি বললাম, যদিও তোমরা যারা বর্তমানে ক্লাস সিক্সে বা সেভেনে পড়ছো তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়স হতে হবে 11 বছর 8 মাস থেকে 13 বছর 4 মাস এর মধ্যে। এটা হিসেব হবে 1 জানুয়ারি 2025-এর হিসাব অনুযায়ী, ঠিক আছে? বা তোমাদের জন্ম হতে হবে 1/9/2011 থেকে 1/5/2013-র মধ্যে, ঠিক আছে? আর কত নাম্বার লাগবে স্যার যদি বলি, তাহলে নাম্বারটা হবে 75% বাংলা বা হিন্দিতে থাকতে হবে, 75% থাকতে হবে ইংলিশ বা ইংলিশে থাকতে হবে, আর 80% থাকতে হবে ম্যাথামেটিক্স বা অঙ্কতে। লাস্ট পরীক্ষা যেটা, লাস্ট অ্যানুয়াল পরীক্ষা, সেটা হতে পারে ক্লাস 5 বা ক্লাস 6। ক্লাস 5 বা ক্লাস 6-এর লাস্ট অ্যানুয়াল পরীক্ষার নাম্বারে, আবার বলছি ক্লাস 5 বা ক্লাস 6-এর যে অ্যানুয়াল পরীক্ষা হয়েছিল তাতে এই নাম্বারটা থাকলে ফর্মটা ফিল আপ করা যাবে। আর SC, ST, OBC A, OBC বিদের জন্য 70% বাংলা বা হিন্দিতে, 70% ইংলিশ আর 75% অঙ্কের লাস্ট অ্যানুয়াল পরীক্ষা ক্লাস 5 বা 6-এর এই নাম্বারটা থাকলে তবেই কিন্তু ফর্মটা ফিল আপ করা যাবে। অনলাইনে ফর্ম ফিল আপ হবে সাইটে, ঠিক আছে? মিশনের যে সাইটটা রয়েছে সে অনলাইনেই এই সাইটে গিয়ে ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। সাইটটা কি? www.rkmvnarendrapur.org। অফলাইনে কিন্তু কোনো রকম ফর্ম ইস্যু করা হবে না। আচ্ছা, এই অ্যাপ্লিকেশান ফর্ম যেটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে, এটা 27শে নভেম্বর 2024 10টা থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে। আর লাস্ট ডেট কবে? 17ই ডিসেম্বর 2024 4টে পর্যন্ত, বিকেল 4টে পর্যন্ত ফর্ম ফিল আপ করবে তোমরা।
ঠিক আছে? আর পেমেন্ট যে ফিস সাবমিট সেটাও কিন্তু 17ই ডিসেম্বর 2024 বিকেল 5টার মধ্যে তোমাদের করতে হবে। অ্যাডমিট কার্ডটা তোমরা মানে অটোমেটিকভাবে ডাউনলোড করতে পারবে ফিসটা ঠিকঠাক সাবমিট করার পর। কবে? 20/12/2024 থেকে 21/12/2024-এর মধ্যেই, তখনই কিন্তু ডাউনলোডটা করতে পারবে, তার আগে হবে না। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। অ্যাডমিট কার্ড অবশ্যই কালার ডাউনলোড করবে, কালার একদম কালার অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা হলে কিন্তু ঢুকতে দেওয়া হবে না। আর অনলাইনে ফর্ম ফিল আপ করবে, 1250 টাকা তোমাদের মানে পরীক্ষার ফি যেটা রয়েছে সেটা তোমাদের পে করতে হবে অনলাইনে, ঠিক আছে? আর কী কী ডকুমেন্টস লাগবে অবশ্যই মনে রাখতে হবে, আধার কার্ড বা Aadhaar acknowledgement, birth certificate, marksheet, caste certificate এগুলো লাগবে। 1 MB-র মধ্যে সাইজ হতে হবে, এগুলো নিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। আর ইমেজ যে ফটোগুলো হবে সেই ফটোগুলোর মধ্যে লেন্থ থাকতে হবে, লম্বা হবে 4.5 সেমি, চওড়া হবে 3.5 সেমি। এই লম্বা চওড়া এগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে, নাহলে কিন্তু ফর্ম ফিল আপের সময় এগুলো আপলোড হবে না, ফর্ম ফিল আপ ক্যান্সেল হয়ে যেতে পারে। সিগনেচার কী হবে স্যার? যদি বলা হয় সিগনেচার কী কী, সিগনেচারের সাইজ লেন্থ কত হবে, সিগনেচারের ওয়াইড কত হবে বা ব্রড কত হবে, লেন্থ হবে 3.5 সেমি, ওয়াইড হবে 1.5 সেমি, ঠিক আছে? চওড়া দৈর্ঘ্য প্রস্থ এইগুলো ঠিকভাবে নিয়ে রেডি করে ফটোগুলো তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করে বসতে হবে। ডকুমেন্টস ঠিকঠাক না হলে ফর্ম ফিল আপ প্রবলেম হতে পারে, যেমন ক্লাস 5-এ বা ক্লাস 6-এ অনেকের হয়েছে। আর কোথায় পরীক্ষা সেন্টার? একমাত্র নরেন্দ্রপুরেই পরীক্ষা সেন্টার হবে, নরেন্দ্রপুর বিদ্যালয়, এখানেই পরীক্ষা সেন্টার হবে। অ্যাডমিশন টেস্ট মনে রাখতে হবে, বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামের অ্যাডমিশন টেস্ট একই দিনে হবে, সোমবার 23 ডিসেম্বর, 23শে ডিসেম্বর সোমবার কিন্তু অ্যাডমিশন টেস্ট হবে, ঠিক আছে? 1:30 থেকে 3:30 পর্যন্ত, এটা মনে রাখতে হবে। ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের ছেলেরাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আর ইংলিশ মিডিয়ামের যারা পরীক্ষা দেবে তারা ইংলিশ, তাদের তো ইংলিশ থাকবেই সবারই, যারা ইংলিশ মিডিয়াম তাদের বাংলা বা হিন্দি রয়েছে, আর যারা বাংলা মিডিয়াম তাদের তো বাংলা থাকবেই, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে ব্যাপার। এবার যেটা আসছে যে স্যার কত নম্বরের পরীক্ষা হবে? 100 নম্বরের পরীক্ষা হবে, বাংলা বা হিন্দিতে 30 নম্বর, ইংলিশে 30 নম্বর, অঙ্কে 40 নম্বর, ঠিক আছে? টাইম হচ্ছে 2 ঘন্টা। এই হচ্ছে ব্যাপার। আর সিলেবাস যদি বলি যে কি সিলেবাস, তাহলে মনে রাখতে হবে ক্লাস 7-এ তোমরা যারা ভর্তি পরীক্ষা বসবে তোমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা কি, বিভিন্ন বোর্ডের বিভিন্ন সিলেবাস রয়েছে, মনে রাখতে হবে। তোমরা 7-এর ভর্তি পরীক্ষা বসছে যখন, তোমাদের ক্লাস 6, 5, 6 এবং 7 এই তিনটে ক্লাসের সিলেবাসটা ভালো করে পড়তে হবে। হ্যান্ডরাইটিং ভালো হতে হবে, বানান ঠিক হতে হবে, ঠিক আছে? এইগুলো ভালো করে পড়বে, পড়াশোনাটা ভালো করে করবে সব, ঠিক আছে? সুন্দর করে পরীক্ষা টরীক্ষা দেবে, দেখে হবে ঠিক। এখানে লেখাই রয়েছে কিন্তু হ্যান্ডরাইটিং, ঠিক আছে? হ্যাঁ, দেখো লেখা রয়েছে বানান, হ্যাঁ গুড হ্যান্ডরাইটিং হতে হবে, বানান ঠিক হতে হবে।
এগুলো দরকার, ঠিক আছে? তবেই কিন্তু তোমরা পরীক্ষায় সফল হতে পারো। আর রেজাল্ট আউট হবে কি উইদিন 5 ডেজ, 5 দিনের মধ্যে রেজাল্ট আউট হবে পরীক্ষার 5 দিন পর। যে সাইটটা দেওয়া রয়েছে www.rkmvnarendrapur.org, এই সাইটেই পাওয়া যাবে ফর্মটা, বা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালেও আমি এই যে রেজাল্টটা সেটা কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব, বা তোমরা এই সাইটে গিয়েও রেজাল্টটা জানতে পারবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এগুলো তো আগেও বলেছি, কোনো ডোনেশান বা কোনো টাকা পয়সা এইসব দিয়ে ভর্তি হওয়া যায় না, ঠিক আছে? অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, কোনো ভুল ইনফরমেশান দিলে ফর্ম পরে বাতিল হয়ে যেতে পারে, এইসব কিন্তু লেখা রয়েছে এখানে। আর যেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হলো, হ্যাঁ, এটা হচ্ছে কোনো কারণেই আগের বছরের পরীক্ষার প্রশ্নপত্র এখান থেকে পাবলিশ হয় না, বা কোনো কোচিং ক্লাস কিন্তু মিশন দ্বারা ডাইরেক্টলি কোনো কোচিং কিন্তু প্রোভাইড করা হয় না বা হয় না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, যে সমস্ত ছেলেরা যারা আর্থিকভাবে একটু পিছিয়ে রয়েছে, যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তাদের তো মিশনে সব সময়ই সুযোগ সুবিধা থাকে। মিশনে ভালো করে পড়াশোনা করলে মিশন থেকে সুযোগ সুবিধা দেওয়া হয়, এগুলো তো আর বলার অপেক্ষা রাখে না। এই হচ্ছে ব্যাপার। পরীক্ষা হলে calculator, mobile phone, Bluetooth device, এইসব বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস, এগুলো তো অ্যালো হবে না, এগুলো তো সবাই জানো তোমরা। যাই হোক, এই হচ্ছে সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি, Narendrapur Ramakrishna Mission Vidyalaya থেকে প্রকাশিত। খুবই আর্জেন্ট, যারা সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষা বসতে চাও তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করো। কোনো প্রশ্ন থাকলে মিশনের যে মেল আইডি বা মিশনের যে মোবাইল ফোন নাম্বার যেটা রয়েছে সেই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, 03324272700। এটাও তিনটে লাইন রয়েছে, এই 2700 বা 2726 বা 2727, বাকিটা সামনেরটা ঠিক থাকবে, বাকি এই পরপর তিনটে নাম্বার, তিনটে লাইন রয়েছে, তিনটে লাইনে ফোন করা যেতে পারে, মেল করা যেতে পারে, বা আমাদের নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কোনো প্রশ্ন থাকলে যদি সেটা সমাধানযোগ্য হয় তাহলে সেটা সমাধান করার ব্যবস্থা করা যেতে পারে। তো এই হলো সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি। তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করো। যারা ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় বসতে পারোনি বা ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের জন্য সুবর্ণ সুযোগ সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষা বসার জন্য, ঠিক আছে? তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করো। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।